ময়নাগুড়িতে প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি শহরের প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় ও বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি শহরের সুপরিচিত বিশিষ্ট নাগরিক কবি দীনেশ চন্দ্র বিশ্বাস, ময়নাগুড়ি পৌরসভার vice chairman Manoj Roy, councillor Tuhin Chowdhury, বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই শোভাযাত্রা ময়নাগুড়ির শহীদগড় থেকে শুরু করা হয়। ময়নাগুড়ি শহর পরিক্রমা করে দুর্গাবাড়ি বর্ণাঢ্য শোভাযাত্রা সমাপ্তি করা হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রার সিস্টার জানান, আমরা এই শুভযাত্রার র্যালিতে মাইক ব্যবহার করছি না, কারণ আগামীকাল মাধ্যমিক পরীক্ষা রয়েছে, যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা না হয়। পরমাত্মা অবতরণের দিব্য সন্দেশ দেওয়ার উদ্দেশ্য মহাশিবরাত্রি উপলক্ষে আজকের এই শোভাযাত্রা ও আলোচনা সভার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে আসার জন্য উপস্থিতি কামনা করেন ব্রহ্মকুমারী সংস্থার ভাই ও বোনেরা শতাধিক এই র্যালিতে অংশগ্রহণ করে। আলোচনা সভায় বিশ্ব শান্তি কামনা লক্ষ্যের ঈশ্বরী ও অনুষ্ঠান শান্তির বার্তা ও মহাশিবরাত্রির উপলক্ষে আলোচনা সভা সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv.
উদ্যোগ নিয়েছেন কি বিষয়?
এটা আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের এই ময়নাগুড়ি শাখার পক্ষ থেকে আজকের এই শান্তি শোভাযাত্রা মহাশিবরাত্রি উপলক্ষে আজকে আমাদের এই শোভাযাত্রা। এই শোভাযাত্রার মাধ্যমে আমরা এই ময়নাগুড়ি নিবাসীদের কাছে একটা ঈশ্বরীয় বার্তা পৌঁছাতে চাই যে এই মহাশিবরাত্রি, রাত্রি অর্থাৎ ঘোর অজ্ঞানতার অন্ধকার, এই ঘোর অজ্ঞানতার অন্ধকারে স্বয়ং পরমপিতা পরমাত্মা এই কলিযুগের শেষে অবতরিত হয়ে আধ্যাত্মিক জ্ঞান এবং রাজযোগের শিক্ষার মাধ্যমে প্রত্যেক আত্মাকে পাবন করে এই নরকীয় কলিযুগকে পরিবর্তন করে আবার স্বর্গীয় ধরাধাম নির্মাণ করার জন্য এসে গেছেন। তো এই ঈশ্বরীয় বার্তা সকল ময়নাগুড়ি নিবাসীর কাছে পৌঁছানোর জন্য আজকের এই শোভাযাত্রা। এবং এই শোভাযাত্রায় আমরা কোনো সাউন্ডের ব্যবহার করছি না, কোনো অ্যানাউন্সমেন্ট করলাম না, কারণ আগামীকাল মাধ্যমিক পরীক্ষা, এটাও আমরা বিশেষভাবে স্মরণে রেখেছি যাতে কোনোভাবে ছাত্রছাত্রীদের অসুবিধার কারণ না হয়ে যায়। এই জন্য আমরা এইভাবেই শান্তিপূর্ণভাবে ওম ধ্বনি তুলে আজকের এই শোভাযাত্রা সম্পন্ন করছি। এই শোভাযাত্রার মাধ্যমে আজকের আমাদের এই অনুষ্ঠানের শুভারম্ভ হলো। তারপর এরপর র্যালির শেষে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং সেখানে মহাশিবরাত্রির আধ্যাত্মিক বিষয়ের উপরে আমরা একটা আলোচনা পর্ব রেখেছি, যেখানে উপস্থিত থাকবেন ময়নাগুড়ির অনেক বিশিষ্ট ব্যক্তিরা। এইভাবে আমাদের আজকের অনুষ্ঠান। আমরা এইভাবে আমি ব্রহ্মকুমারী সেন্টারের একজন সিস্টার বিকে প্রীতি।
আপনার নাম আর পরিচয়? বিকে প্রীতি।
হ্যাঁ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.